আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটি কুইজ প্রতিযোগিতায় আপুকে পেয়েছি। তো আপুর কাছে আমাদের পাঁচটি প্রশ্ন থাকবে। তো পাঁচটি প্রশ্ন যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য একটু সামান্য গিফটের ব্যবস্থা রয়েছে। তো আপনি কি প্রস্তুত রয়েছেন?
জি বলেন।
আচ্ছা, আমরা প্রথমে আপনার নামটি জানতে চাই।
আমি জান্নাতুল ফেরদৌসী।
জান্নাতুল ফেরদৌসী। তো আপু, আমাদের যে প্রথম প্রশ্নটি আপনার কাছে হচ্ছে সেটি হচ্ছে আমাদের যে পবিত্র কোরআনুল কারিম আছে সেখানে কয়টি সূরা রয়েছে?
114টি।
হ্যাঁ আপু, উত্তরটি সঠিক হয়েছে। আপনি প্রথম যে প্রশ্ন রয়েছে আমাদের, এই প্রশ্নের উত্তরটি আসলে আপু পেরেছে যে 114টি। তো আমরা এবারে দ্বিতীয় প্রশ্নে চলে যাব। তো দ্বিতীয় প্রশ্নের জন্য আপনি কি তৈরি আছেন?
জি বলেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের যে ক্রিকেট খেলা, এই যে ওয়ানডে ম্যাচ অর্থাৎ 50 ওভারের যে খেলা, এই খেলায় সর্বপ্রথম বাংলাদেশের কোন প্লেয়ার সেঞ্চুরি করেছিলেন? এটা আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন।
সাকিব আল হাসান।
না, উত্তরটি সঠিক না। আপনার আরো 5 সেকেন্ড আপনাকে সময় দিতে চাই যে আপনি ভেবে দেখেন যে কে রয়েছে।
মাশরাফি বিন মুর্তজা।
না, এই প্রশ্নটি আমরা নিতে পারছি না। আসলে তার নাম হচ্ছে মেহরাব হোসেন অপি, যিনি প্রথম বাংলাদেশের হয়ে ওয়ানডে ম্যাচে সেঞ্চুরি করেছিলেন। তৃতীয় প্রশ্ন, আপনি দুইটির ভিতরে একটি পেরেছেন, তো আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। তৃতীয় প্রশ্নটি হচ্ছে একটু ধাঁধা সিস্টেমে। তো আপনি কি তৈরি আছেন?
আচ্ছা বলেন।
প্রশ্নটি একটু মনোযোগ দিয়ে শুনবেন যে আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমার মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
আরেকবার প্রশ্নটা একটু করবেন?
আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমার মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই।
সরি।
5 সেকেন্ড সময় দেওয়া হল। আমি আরেকবার বলি, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমার মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। 5 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, আরো 5 সেকেন্ড বাড়াই দিলাম, 6, 7, 8, 9, 10। উত্তর হচ্ছে সরেয়া। কারণ হচ্ছে আমার লাগতে সরেয়া লাগে আর তোমার মধ্যে নাই, অর্থাৎ এটা ত দিয়ে, যার কারণে ওটাই নাই। আবার আমার মধ্যে আছে তুমি, বাবার মধ্যে নেই, অর্থাৎ বাবা লাগতে সরেয়া নাই। তো আমরা তৃতীয় প্রশ্নে চলে যাব। আপু, আপনি কি তৈরি আছেন?
জি বলেন।
আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল?
আমি আবার বলি, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল?
চা পাতা।
হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে। আসলে এটি হচ্ছে চা পাতা, যেটা দোকানে আসলে গাছে সবুজ, দোকানে কালো এবং বাড়িতে আনলে এটা লাল হয়। তো আপুর এই উত্তরটিও সঠিক হয়েছে। আমরা আপুর কাছে আরো একটি প্রশ্ন রাখবো, অর্থাৎ লাস্ট প্রশ্ন। এটা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছে সেথা।
আবার একটু করবেন প্রশ্ন?
পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছা সেথা।
ঘুড়ি।
না, হয় নাই। আবারও আমি বলি, পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছা সেথা।
পাখা আছে, পাখা নাই।
হ্যাঁ, পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, হয় নাই, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছে সেথা।
মন। না, লেজ নাই।
একটু ভালো করে ভাবেন। উড়ে উড়ে অর্থাৎ উড়ে যায়, পাখি না, তারপর ওড়ে, এই জিনিসটা কি হতে পারে? একটু সহজ করে দিলাম।
প্লেন।
উত্তর সঠিক। এটা হচ্ছে প্লেন বা উড়োজাহাজ। তো আপু এই উত্তরটিও সঠিক হয়েছে। আপু মনে হয় চারটি উত্তর আমাদের কাছ থেকে পেরেছেন, আর একটি উত্তর আপনি পারেন নাই, তার কারণে আমাদের পুরস্কারটি আপনাকে আসলে দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, আপনি পরে আবারও চেষ্টা করবেন আশা করি। আপনার অনুভূতিটা একটু বলেন।
খুবই জঘন্য। আপনি চারটা প্রশ্ন করছেন, তিনটা পাওয়ার পর আপনি পুরস্কার দেন নাই, খুবই জঘন্য।
ও দুঃখিত। আচ্ছা, আপুকে আমরা একটা সাধারণ পুরস্কার দেবো। আপু আপনি নিরাশ হন, এবার আপনার অনুভূতি বলেন।
পুরস্কার পাইলে সবারই ভালো লাগে।
ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।